এসআইআর কার্যকর হওয়ার পর থেকেই তা নিয়ে চূড়ান্ত প্রস্তুতি শুরু করেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। কোনো বৈধ ভোটারের নাম যাতে ভোটার তালিকার নিবিড় সংশোধনের সময় বাদ না যায়, সেই লক্ষ্যে শুক্রবার দলের সর্বস্তরের নেতাকর্মীদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করে একগুচ্ছ সিদ্ধান্তের কথা জানালেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য, আগামী 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর পর্যন্ত রাজ্য জুড়ে হেল্প ডেস্ক চালু করছে তৃণমূল। সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত মোট 6200 হেল্প ডেস্ক কাজ করবে। এসআইআর সংক্রান্ত জনতার সমস্ত সমস্যার সমাধান করতে এসব হেল্প ডেস্ক। আরও তাৎপর্যপূর্ণ বিষয় হলো, এই কাজের সময় বিএলওদের কার্যত ছায়াসঙ্গী হওয়ার জন্য বিএলএদের পরামর্শ দিয়েছেন অভিষেক। শুক্রবার এই ভার্চুয়াল বৈঠকে যোগ দিয়েছিলেন দলের সাংসদ, বিধায়ক, ব্লক সভাপতি, পঞ্চায়েত প্রধান সহ প্রায় 15,000 নেতা। সকলকে এসআইআর এর কাজকর্ম নিয়ে সম্যক ধারণা দিয়েছেন অভিষেক। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরামর্শের 24 ঘন্টা কাটতে না কাটতে নিজের ওয়ার্ডে হেল্প ডেস্ক খুললেন 56 নম্বর ওয়ার্ডের পুরপিতা তথা মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার। শনিবার 13 নম্বর পটারি রোড, কলকাতা 15-তে জনসাধারণের জন্য এই ক্যাম্প খোলা হয়। এদিন তিনি বলেন, এসআইআর নিয়ে কেউ বিভ্রান্ত হবেন না, একজন বৈধ ভোটারের নাম বাদ যাবে না। তৃণমূল কংগ্রেস সর্বদাই সাধারণ মানুষের সঙ্গে ও পাশে রয়েছে।
গতকাল আমাদের নেতা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল মিটিং করেছেন এবং কিছু নির্দেশাবলী দিয়েছেন। কেন্দ্রের বিজেপি সরকার নোংরামিভাবে বাংলা তথা বিভিন্ন ভারতবর্ষের মানুষকে বিভ্রান্ত করছে। সেই বিভ্রান্ত থেকে মানুষ যাতে বিপদে না পড়ে, মানুষের স্বার্থে, জনগণের স্বার্থে আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা তাদের পাশে থাকবো, পাশে আছি। এই অঙ্গীকার নিয়েই কালকে মিটিং করেছে, আজকেই আমরা আমাদের প্রস্তুতি সভা শুরু করে দিয়েছি। এবং আমরা এই 56 নম্বর ওয়ার্ডে তিনটে ক্যাম্প করার সিদ্ধান্ত নিয়েছি। একটা আমাদের যেখানে আমরা সিললেন এবং অটল রোডে জংশন একটা হবে, একটা মতিঝিলে হবে, একটা বিবিবাগানে হবে। তিনটে ক্যাম্পে তিনটে সাথে যোগাযোগ হবে, সেন্ট্রাল অফিসের সাথে যোগসূত্রতা বজায় থাকবে এবং প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সহকর্মীরা যাবে এবং প্রয়োজনে আমরা অটো প্রচারও করে দেবো, যাতে মানুষের কোনো অসুবিধা না হয়। আমরা তৃণমূল কংগ্রেস হিসাবে প্রত্যেকটি মানুষের সাথে এই মুহূর্তে মানুষ অনেকটা দ্বিধাগ্রস্ত হয়ে গেছে, কেন এত রকমভাবে নোংরামি করছে কেন্দ্রীয় সরকার এবং ইলেকশন কমিশন। আমরা চাই ভারতবর্ষের গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত থাকুক, গণতান্ত্রিক অধিকার মানুষরা দিতে ভালো মতো দিক, কিন্তু কারো নাম, ন্যায্য নাম সেটা যেন বাদ না যায়, আর একটা নামও যেন বাদ না যায়, তার জন্য আমরা সক্রিয় থাকবো। আমি প্রত্যেকটি ইলেকশন কমিশনের আধিকারিক থেকে শুরু করে আমাদের সহকর্মী থেকে শুরু করে সবাইকেই বলবো যে সহানুভূতির সাথে গণতান্ত্রিক অধিকার, গণতান্ত্রিক প্রকল্প আমরা যাতে সুন্দরভাবে করতে পারি এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় যাতে আমরা ভোটাধিকার প্রত্যেকে প্রয়োগ করতে দেওয়ার সুযোগ করে দিতে পারি, তাইলেই কিন্তু বাংলার মানুষ একটা সুন্দরভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে উন্নয়ন হয়েছে সেই উন্নয়নের মাপকাঠিতে বিশ্ব বাংলার পথে এগিয়ে যাবে। সেটাই বিজেপি বা এরা কিন্তু ভয় পাচ্ছে।
Bureau report, channel 10।